প্রথা অনুযায়ী রাজা সোনা ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছেন। এরপরেই রথযাত্রা শুরু করা হলো। অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে জগন্নাথের রথ, জয় জগন্নাথ, দর্শন করলাম। প্রচুর পান্ডারা রয়েছেন, জগন্নাথ দেবকে ঠিক মতন দেখা যাচ্ছে না। এত মানুষের উৎসাহ, এত মানুষ দেখে সত্যি খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। প্রচুর লোক, হাজার হাজার লাখ লাখ লোক। এত ভিড়ে দড়ি স্পর্শ করা যাচ্ছে না, টানা তো দূর। অনেক ভিড় ঠেলে আমার ছেলে এগিয়ে গিয়ে দড়িটি স্পর্শ করলো। পুলিশরা কন্ট্রোল করছিল, তাই কেউ এগোতে পারছে না। সারাদিন ধরে অল্প অল্প বৃষ্টি হচ্ছে। এই উল্টো রথে অল্প বৃষ্টি হয়, এটা নাকি খুবই ভালো। মাঝে মাঝে একটু বেশি বৃষ্টি হচ্ছে, তাও মানুষের উদ্দীপনা, ভক্তি, উৎসাহ কিছুরই কম নেই। যত সময় বাড়ছে আরও ভিড় বাড়ছে। রথযাত্রা রাস্তার বাড়িগুলোর ওপরে প্রচুর ভক্তরা দর্শন করার জন্য দাঁড়িয়ে আছেন। হোটেলগুলো বালকনিও বাদ যাচ্ছে না। এদিকে ফাংশন চলছে, কাতারে কাতারে মানুষ চলছে। আমাদের সামনে দিয়ে রথ বেরিয়ে গেছে। এটা রথের পেছন দিকটা। পেছন দিকটা তুলনামূলক ভিড় কম, সবাই রথের সঙ্গে সঙ্গে জয় জগন্নাথের সঙ্গে সঙ্গে হাঁটছেন। বয়স্করাও আছেন এখানে। উড়িষ্যাবাসীরা তো রয়েছেন, এছাড়াও সাউথ ইন্ডিয়ান প্রচুর এসছেন, নন বেঙ্গলি, পাঞ্জাবি আর বাঙালিরা তো পুরী মানে আছেনই। এত ভক্ত, এত উদ্দীপনা, ভালো লাগছে। জয় জগন্নাথ। অনেকেই পতাকা দিচ্ছেন পুলিশরা, দেখলাম। আগের বারও সোজা রথে এসেছিলাম, কিন্তু আমরা দর্শন করতে পারিনি। রথ দূর থেকে দর্শন করেছিলাম, কাছে যেতেই পারিনি। এবছর মাসির বাড়ির দিকে মেডিকেল স্টোর মোড়ে দাঁড়িয়েছি, তাতে রথ খুব ভালো দর্শন করতে পারলাম দূর থেকে অবশ্য। ঝিরঝির বৃষ্টি পড়েই চলছে, ছাতা ধরবো না ভিডিও করব, বৃষ্টি মাথায় নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করছি। তার মধ্যে প্রচুর ঠেলাঠেলি, আর গাড়ি এসে হালকা সবাইকে জল ছিটা দিচ্ছে। রথের কাছে গিয়ে জুম করে যতটা ভিডিও করতে পারলাম আর ফটো তুললাম জগন্নাথ ভগবানের দর্শন করুন। এত ভিড়ে এর চেয়ে ভালো ফটো তুলতে পারলাম না আমি। আর সামনে সব পান্ডারা রয়েছেন বলে জগন্নাথ দেবকে ভালো করে দর্শন করা যাচ্ছে না। ওনারাই চারিদিকে দাঁড়িয়ে আছেন, বসে আছেন।
আবার বৃষ্টিটা একটু জোরে পড়তে শুরু করলো, কিন্তু উৎসাহের কোনো কম নেই। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবাই দর্শন করছেন। বছরে একবার জয় জগন্নাথ, জগতের নাথ, উনি এসছেন আজকে আমাদের মাঝে, তাই উৎসাহের কম নেই। নানা দেশ থেকে প্রচুর ভক্তরা এসছেন, এর মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হচ্ছে। আর রথ থামিয়ে ওনাদের করিডর করে দেওয়া হলো, যেন অ্যাম্বুলেন্সটা বেরিয়ে যায় এত ভিড়ে। এটা খুবই ভালো লাগলো উড়িষ্যা গভর্নমেন্টের এই ব্যবস্থাগুলো। প্রচুর মানুষ শুনলাম অসুস্থ হয়ে যাচ্ছে। এই পাশে আসছে আরও দুটি রথ। রথের সাথে সাথে আমার ছেলে মন্দির পর্যন্ত গিয়েছিল। এখানে অনেক ভক্তরা অপেক্ষা করছিলেন। ওই মন্দিরের ছাদে দেখা যাচ্ছে প্রচুর ভক্তরা অপেক্ষা করছিলেন রথের জন্য। আমরা মাঝপথে চলে এসেছিলাম। রথের জন্য প্রায় রাস্তা বন্ধ, তাই অটো টোটো আসছে না। অনেকটা রাস্তা আমাদের হেঁটেই আসতে হয়েছে। এখন বৃষ্টিটা কমে গেছে। আমরা রথযাত্রা দেখে চলে এসেছি আরেকটি রথযাত্রায় অংশগ্রহণ করব বলে। জগন্নাথ রথে অধিষ্ঠান হয়ে গেছেন, এখন রথ বেরোবে। পুজো করে এখন যাত্রা শুরু করা হবে। জগন্নাথের জয় ধ্বনি দিতে দিতে আমরা যাত্রাপথ শেষ করে প্রসাদ নিলাম। থানার সামনে দিয়ে চৈতন্য মোড় ঘুরে এই যাত্রাপথ ছিল আজকের। এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।